আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমার যে নতুন গরুগুলো আছে এগুলো মোটা তাজাকরণে আমি কি ব্যবহার করি, কিভাবে করি সেটার একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। একটু আলোর একটু সমস্যা হতে পারে, কারণ যেহেতু শীতের সময় আমি আমার খামারে পুরোটাই কম্বল দিয়ে ঢেকে দিয়েছি, তাই গরু গরুর ঘরে একটু আলোর সমস্যা। শীতের সময় আমি যে ব্যবস্থাগুলো নিই সেটাও আপনাদেরকে দেখিয়েছি। তো ওই যে দুইটা নতুন গরু দেখতে পাচ্ছেন, এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি গরুগুলোকে কিভাবে কৃমি করাই, কতটুকু করাই, কি পরি খাওয়াই, কিভাবে খাওয়াই পুরোটাই আপনাদেরকে দেখিয়েছিলাম। তো কৃমি করিয়েছি আজকে প্রায়, প্রথম যে গরুটা এটা প্রায় আজকে এক সপ্তাহ হয়ে গেছে, আর এটা পাঁচ দিন। তো কৃমি করানোর পরে লিভার টনিক এবং জিঙ্ক চলতেছে, লিভার টনিক শেষ দেওয়া এবং জিঙ্ক চলতেছে। আমি দুইটা গরুকে এক লিটার এক লিটার দুই লিটার জিঙ্ক খাওয়াবো। মোটামুটি অর্ধেক খাওয়ানো হয়ে গেছে দুইটা দুইটাকেই। আর এখন যেহেতু মোটা তাজাকরণ আমার তিন থেকে সাড়ে তিন মাস চার মাসের একটা প্রজেক্ট, সে কারণে আমি কি ব্যবহার করি সেটাই আজকে আলাদা আলাদাভাবে বলবো। তো যারা গরুর খামারের সাথে জড়িত বা গরুর খামার করবেন মোটা তাজাকরণে, তাদেরকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আমরা জানি গরু শরীরে আমরা যে দানাদার খাদ্য দিই সেই দানাদার খাদ্য থেকে প্রোটিন উৎপন্ন হয়, সেই প্রোটিন থেকে গরু মোটা তাজা হয়। আমরা জানি গরু মোটা তাজাকরণের যে হালাল উপায়গুলো সেগুলোই আমরা ফলো করি। তো এই গরুটা আমার ওজন আছে দুইশো আঠাশ কেজি। এই গরুটাকে আমি এখন কেটোফোর্স দিব, দুইটা গরুকে কেটোফোর্স দিব এবং এমাইনোভেট প্লাস দিব। এই প্রথম গরুটাকে আমি কেটোফোর্স করছি পঁচিশ এম এল, যেহেতু গরুটার ওজন দুইশো কেজির উপরে, দুইশো আঠাশ কেজি, তো সে কারণেই আমি এটাকে পঁচিশ এম এল করছি এবং একবার করে আমার কেটোফোর্স এবং এমাইনোভেট প্লাস দুইটাকে দেওয়া হয়েছে। এই গরুটাকে আমি কেটোফোর্স এবং এমাইনোভেট প্লাস দুইটাই পঁচিশ মিলি করে দিছি এবং এডি থ্রি করছি। আমরা জানি এডি থ্রিতে তিনটা ভিটামিন আছে, গরুতে যেহেতু ভিটামিনের অভাব কম না পড়ে সে কারণে এডি থ্রি ইনজেকশন করা। এডি থ্রি ইনজেকশন আমি এই গরুটাকে পাঁচ এম এল এবং এই গরুটাকে পাঁচ এম এল করছি। এই গরুটার ওজন দুইশো সাত কেজি পেয়েছিলাম কৃমি করার আগে। কৃমি করানোর পরে এই গরুটাকে আমি কেটোফোর্স দিয়েছি বিশ এম এল এবং এমাইনোভেট প্লাস দিয়েছি বিশ এম এল এবং এডি থ্রি করছি পাঁচ এম এল। এই কেটোফোর্স এবং এমাইনোভেট প্লাস এটা গরু মোটা তাজাকরণের কোনো ইনজেকশন না, এটা হচ্ছে গরুর শরীরে আমরা যে খাবারগুলো দিই সেগুলো থেকে যাতে প্রচুর পরিমাণে প্রোটিন উৎপন্ন হয় এবং হালাল উপায়ে গরু মোটা তাজা হয়। তো এই গরুগুলোকে আমি প্রতি চার দিন অন্তর অন্তর কেটোফোর্স এবং এমাইনোভেট প্লাস দিব। আমি আমার সাড়ে তিন মাস চার মাসের প্রজেক্টে আমি চারবার করে এই প্রজেক্টটা করি, মানে কেটোফোর্স এবং এমাইনোভেট প্লাস ইনজেকশন করি। তো একবার করা হয়ে গেছে, আমি আবার দুই তিন দিন পরে আবার করব। সেটাই আপনাদেরকে জানালাম যে আমি কিভাবে করি। আর এমাইনোভেট প্লাসটা গরুর রুচি বৃদ্ধিতে সহায়তা করে। এই গরুর এই এমাইনোভেট প্লাস ইনজেকশনটা দিলে গরুর যেমন মোটা তাজাতেও সহযোগিতা হয় এবং গরুর রুচিও বৃদ্ধি পায়। আবার আমরা জানি শীতের সময় গরু মোটা তাজা কম হয়, তাই এমাইনোভেট প্লাস ইনজেকশনটা যদি আমরা দিই গরুর শরীরে গরম থাকে, শীতের মধ্যে গরু সার্ভাইভ করতে গরু সহজ হয়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে জানালাম। পরবর্তীতে আমি আর কি পদক্ষেপ নেই আস্তে আস্তে ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন ভিডিওটি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।